Hey, what's up guys, it's Mr.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Shoriful Islam and welcome to my channel The Global Notebook. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা এখন আমি আছি হচ্ছে কি নদী জানো ভাই এটা?
এ মিরপুর তুরাগ নদী।
তুরাগ নদীতে। আর আমরা আজকে চলে যাচ্ছি মেলাতে, সাইডে মেলা হচ্ছে। তো বন্ধুরা চলেন দেখে আসি মেলায় কি কি উঠছে, কি কি আছে না আছে, সবকিছু ঘুরে দেখি। আর আমি আছি এখন নৌকায়। ওই দিন রাতে আপনাদের নৌকা ভ্রমণ দেখাইতে পারি নাই, অন্ধকার ছিল। সো এর জন্য আজকে চলে আসছি, নৌকা ভ্রমণও করতেছি, সাথে মেলাও দেখে যাব। আমার সাথে আছে আমার ভাগিনা সাইফুল আর সেলিম ভাই আসতেছে ওই দিনের। তো গাইজ ভিউটা দেখতে পারতেছেন, সেই একটা ভিউ। আকাশে একটু মেঘ মেঘ আছে, একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি নাই। ভিউটা দেখলেই মন প্রাণ জুড়ে যায়। নদী মানে সৌন্দর্য আর নদী মানে শান্তি, প্রশান্তির জায়গা হচ্ছে নদী, আর হচ্ছে বন জঙ্গল, পাহাড় পর্বত, এর উপরে আর শান্তির জায়গা নাই।
পানি তো।
ভিউটা কি রে বেটা।
হ্যালো, রেডি আছো? হ্যাঁ,
তো মামা কতদিন ধরে নৌকা চালাচ্ছেন এখানে?
নৌকা তাও মনে হয় 15 বছর।
15 বছর। আগে কি এরকম পানি খারাপ ছিল নদীর?
না না, পানি আগে ভালো ছিল।
ভালো ছিল না? এখন বুড়িগঙ্গার মতন হয়ে গেছে।
গেছিলাম তো। আর ফায়ারে ওই একজন আসছিল আমাদের সাথে, কোনো প্লেস দেওয়ার জন্য একজন, ঠিক আছে? আমরা তো প্লেস পছন্দ না হলে কাজ দেয় না।
এটা হচ্ছে নৌকার ঘাট।
তো ওনার প্লেস খুব পছন্দ হয়েছে, উনি কাজ দিয়েছে। আর যেজন হে ওনার থেকে বড় বয়স, কিন্তু এই যে একজন আসছে, এই একজনের কাছে
অবশেষে চলে আসলাম ঘাটে। ওটা সাইফুল ভাঙতি টাকা আছে, বাইরে 20 টাকা দে, আমি উঠে দিতে তোরে।
কিন্তু
নদীর ঘাটে চলে আসছি আমরা, এখন যাব মেলায়। এখান থেকে উঠে মামাই দিয়ে দিলাম, মনে করেন না। একটু মেঘ মেঘ, ভাবতেছি বৃষ্টি না নামলো হয়েছে।
আমার মতে এত সুযোগ এরা হয় না, এই রাস্তা মাধ্যম হইতে পারছে ফায়ার, মানে ফায়ারের আন্ডারে চাকরি পাইছে এইতে
ও গাইস এই জায়গার ভিউটা দেখো খালি একটু, সামনে ব্রিজের মতন। জায়গা ফার্স্ট টাইম আসলাম, এই যে ব্রিজটা, এটা খুব ভালো লাগে জায়গা, ওইবার থেকে দেখে খুব ভালোই লাগতো, এই জন্য আসলাম। মেলাও দেখে যাই, এই যে এই পাশটা ঘুরেও যায়।
দেওয়া লাগবে না, কিন্তু আমি যদি নতুন পর্যায়ে আমি একটা লোন করতে চাই, আমার
ওরা দ্রুত হয়
তাহলে দরকার পড়লে
না, রেস্ট করার জন্য টেবিল আছে।
না না
চল আগে এই দিকটা ঘুরে আই, না এদিকে যাবি? কোন দিকে? এদিকে?
না, এদিকে কোন দিকে যাবি?
তুই জানোস কোন দিকে যাবি?
আমি কি জানি।
মেলা কোন দিকে? মেলা দিকে। তাহলে এদিক দিয়ে ঘুরে আই, মেলার সামনে ঢুকুন না। ভিউটা দেখো গাইস, খালি একটু, এত সুন্দর একটা ব্রিজ, এত সুন্দর একটা প্লেস, মজা গায়া ভাই।
আমি মনে করি
এরকম প্লেসে হাঁটার মতন মজা আর কোথাও নেই।
না হলে
সাইডে নদী, পাশে নদীর পাশেই সাইডে যে চর আছে, চরে ব্রিজ, একেবারে আগা টু মাথা ব্রিজ করা দোনো সাইডে।
এই মাসের নাই, আমি আটটাই তাহলে শরীর আর এখন 1 বছর কিন্তু এই মাসে
তো ঘোরার মজাটাই অন্যরকম এই জায়গায়। আর আজকে হচ্ছে শুক্রবার, তো সব অফিস ছুটি, কম বেশি সবাই ঘুরতে আসছে। আর বেসিক্যালি সবাই এখানে মেলা দেখার জন্য আসছে, কারণ নববর্ষের মেলা চলতেছে। বৈশাখ মাস আসলেই বাংলাদেশের সব জায়গায় মেলা হয় কম বেশি।
আবার এক মাসের স্যালারি প্লাস 10,000 10 কেজি হবে।
তো সবাই মেলা দেখতেছে। চিন্তা করলাম বাসায় বসে কী করবো, এসে মেলাই দেখি, আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। তো ভিউটা দেখো গাইস, মজা গায়া।
অস্বীকার করে নাই, কইছে যে দিব কত টাকা, কই 10,000। কয় আমার কাছে তাই কইছে, কয় আমার কাছে তাই কইছে। আমি আমি কি আবার তোর কাছে মিথ্যা কথা বলছি?
আমি না ওইটা কিনা লয়ে যাও।
আর আগের ভিডিওতে যে পার্কটা দেখছিলেন, ওটা হচ্ছে এই সোজাসুজি ঠিক ওপরটাই ওই পার্কটা। যারা আগের ভিডিওটা দেখেননি অবশ্যই দেখবেন, অনেক সুন্দর একটা ভিডিও ছিল।
আমি তো শুরু করার আগে আর তুই আইলে গেছি যে এক মাসের
আর এখানে ভাতিজারা দেখতেছে কি কি খবর ভাতিজা?
ওরাও ঠিকই শুরু করবে দুজন।
সাথে একজন বিজনেসম্যান নিয়ে আসছে, সে ফোনে ব্যস্তই আছে। কি বিজনেসম্যান, আপনার কথা শেষ হয়েছে? তাড়াতাড়ি শেষ কর। অস্থির জায়গা, অস্থির জায়গা, মনে হচ্ছে সারাদিন দাঁড়াই থেকে এখানে।
না না, তুই আনার পরে তুই যেটা আনছো এটা কি তোর আব্বাই থাকতে গেছে বাড়ি নিয়ে নাকি?
তো অন্ধকার হয়ে আসছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে, আমরা চলে যাব মেলায় সন্ধ্যার পরে। আমাদের আরো একজন লোক আসতেছে, চল একটু সামনে দিয়ে আই. ও বেটা, হ্যাঁ
কিন্তু ভিডিও কাট করে আবার করতে পারবি?
সমস্যা নাই তো।
একটু।
তো গাইস এনজয় করেন ভিডিওটা, এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। বেশি বেশি করে সাপোর্ট করবেন, অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে।
অন্য জ্বালা খায় না কিছু না, খাওয়াইতেই পারি না। হ্যাঁ, ওর লগে আমি ঘুমাইতে পারি না রাইতে।
রাস্তার
সব থেকে মজার বিষয় হচ্ছে সাইডে দেখেন প্রেম করার মতন খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে আইসা গার্লফ্রেন্ড নিয়ে রিল্যাক্সে বসে বসে প্রেম করবেন, সাথে প্রকৃতির সৌন্দর্য, হ্যাঁ মজা জমে যাবে পুরোটাই। আর ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে গাবতলী ব্রিজ, এই সামনের ওইটা গাবতলী ব্রিজ।
কেমন আছেন? কেমন আছো?
অনেক সুন্দর লাগে ব্রিজটা, দূর থেকে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, একটু আইলাম যে সময় ফোনে তো ব্যালেন্স ছিল না, পরে ফোন পরে ধারণা ফোনে তো ধারা মারলে যে কারণে আওয়ার পরে সেটা আবার শুধু চৈতে হয়ে গেল। আসলে সেখানে যায় না।
ব্রিজের এই সাইডে একটা মাঠের মতন আছে, এখানে বাচ্চারা খেলা করতেছে।
হ্যাঁ।
এখানে মেবি ধান শুকনো করছে। অন্ধকার কিন্তু হয়ে গেছে। আর এখন চলে যাব আমরা হচ্ছে মেলাতে। একজনের জন্য ওয়েট করতেছিলাম, সে এখনো আসে নাই, কখন আসবে তার কোনো গ্যারান্টি নেই। সো ওনার জন্য ওয়েট না করে আমরাই চলে যাই মেলায়। অন্ধকারের ভিতরেও ভিউটা সেই লাগে, চারপাশে লাগ নদীর ভিতরে পড়ছে, অস্থির একটা ভিউ আসতেছে। তো চলুন মেলাতে যাই, কথা বলতেছি, দেখা হচ্ছে মেলার ভিতরে।
Goes on to here.
সামনের দিকে যাই, চল সামনের দিকে যাই। তা অবশেষে চলে আসলো আমাদের সেলিম ভাই, ফালতু লোক, 1 ঘন্টা দাঁড়া করাই তুইয়া পরে আইছে,
আর ঢিলে ডালা লোক।
ঢিলা ঢালা লোক, ঠিক আছে। চলে তো চলে না গাড়ি, তো মেলায় তেমন কিছু বসে নাই গাইস। ভাই চলেন আর একটা শর্ট দেই।
টাকায় যত খুশি মারে।
কে চলে যাবি? চল চলে যাই। হ্যাঁ যাবেন?
খুশি।
কিছু নাই তো এনে তেমন। হ্যাঁ
কোন দিক থেকে যাবেন?
সেলিম ভাই ঢুকছে কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে চলেন, শর্ট শর্ট শর্ট।
এই যে সরে সরে ভিড় কম সরে দেরি হবো
আর একটা গুলি দিয়ে যাবেন নাকি? আর একটা গুলি দেবেন নাকি?
হ্যাঁ তাও ঠিক আছে, নতুন চিনলাম।
বৌদি কি কইছে সেলিম ভাই রে?
সেলিম ভাইয়ের দিকে তাকাই আছে, মনে করছে কি হিন্দু নাকি আল্লাহ
মোদি
কইতেছে। কালা এরকম, কালা এরকম মোটা।
কোন বৌদি? কোন বৌদি?
মার্কেট করেন নাই? করেন করেন, ঈদের মার্কেট করে আলো।
হ্যাঁ
এত পরিমাণ ভিড়। ওই সেলিম ভাই কই? হারাই যায় না, হারাই যায় না মেয়া, পরে টোয়াইতে পারুম না।
দিয়ে আপনি চলে যান। আপনার আর ছোট তুলে দিয়ে তো আমি পাইছি না, তাদের তো আমার নেওয়া হয়েছে। পাইলি না লাইন পাইলি না, ফিমেল হইলে হয়েছে। আপনাকে তা দুইজন সব আছে।
এত পরিমাণ ভিড়, ওরে ভাই, হাঁটার মতন জায়গা নাই।
তা সেলিম ভাই অবশেষে কেরাস খাইছেন এই বয়সে ইয়া। সেলিম ভাই, সেলিম ভাই অবশেষে এই বয়সে কেরাস খাইছেন। বুড়ে বয়সে সেলিম ভাই কেরাস খাইছে বৌদির উপরে।
হ্যাঁ, বৌদিও ক্রাশ খাইছে সেলিম ভাই।
ও বৌদিও খাইছে।
এই দিক
বৌদি কোন দিক দিয়ে?
ওইন্দা বাইরাবি না নাকি? কোন দিক দিয়ে যাবেন সেলিম ভাই?
এদিক দিয়ে যখন চললে এসে তো এদিক দিয়ে বাইরে যাই চল। তা বৌদি ক্রাশ খাইছে সেলিম ভাইয়ের উপরে। দোনোজনের জুড়ি খুব ভালোই জমবে।
যাও যাও, পাই না পরে।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। মেলায় ঘোরা টোরা শেষ, এখন যাচ্ছি বাসার দিকে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন।
পচা পানির নদী দিয়ে।